হয়েছে ডিডি অফিসে কি করছেন আজকে?
না, আজকে তো আমার ওখানে যাওয়ার কথা ছিল না, ওই 3টের সময় ওই সিআইডি অফিসে 318 নম্বর মামলা, 2020 সালের মামলা, এখন জিজ্ঞাসাবাদ করার জন্য আমাকে ডেকেছিল।
হুম। আচ্ছা।
আমি তো বলেছি কি আমি 2 তারিখের আগে কোনো জায়গায় যেতে পারবো না, আমার পলিটিক্যাল প্রোগ্রামের সঙ্গে ব্যস্ত আছি।
হুম।
তো ওখানে আমি পাঠিয়ে দিয়েছি,
হুম।
চিঠি পাঠিয়েছি।
আচ্ছা।
আর barrackpore ডিডিতেও আমি চিঠি পাঠাবো,
হ্যাঁ।
নোটিশের জবাব দেব কি আমাকে এই কনফিউশন করছেন আপনারা, মিসকমিউনিকেশন হচ্ছে, আপনারা নিজেই চিঠি দিচ্ছেন, কখনো বলছেন 3 তারিখে, কখনো বলছেন অমুক তারিখে। ইতিমধ্যে আমি আগেও জানিয়েছি কি আমি এই মুহূর্তে 2 তারিখ অবধি আমি ব্যস্ত আছি রাজনৈতিক প্রোগ্রামের মধ্যে, পার্সোনাল প্রোগ্রামের মধ্যে। 2 তারিখে পরে আমাকে চিঠি দিন, আর চিঠি দেবেন যখনই ডাকবেন 48 ঘন্টার আগে চিঠিটা দেবেন, আমি নিশ্চয়ই যাব, কেন যাব না।
হুম। আজকে কি আবার নতুন করে সিআইডি আপনাকে ডেকেছে?
সিআইডি ডেকেছিল তো, বুঝুন আপনি।
সেটা কি শর্ট নোটিসে?
সিআইডি
মানে আজকে কখন আপনাকে চিঠি পাঠিয়েছে
আপনাকে তো আগে পাঠিয়েছিলাম আমি সিআইডি।
সিআইডি? কখন পাঠিয়েছে এটা? 3টের সময় আসতে বলেছিল আজকে?
3টের সময় আসতে বলেছিল, ওখানে চিঠি পাঠিয়ে দিয়েছি, এখানে 5টার সময় চিঠি যাবে।
হুম।
ভাবুন, সিআইডি ভবানী ভবনের 3টের সময় যাচ্ছে, 5টার সময় barrackpore ডিডি যাচ্ছে। আমি এখন হাওয়াই জাহাজে উড়ে উড়ে যাবো সব।
একই দিনে অর্জুন সিংকে সিআইডি ও পুলিশের জোড়া তলব। ভবানী ভবনে আজকে দুপুর 3টে ডেকে পাঠানো হয়েছিল অর্জুন সিংকে এবং ভাটপাড়া পুরসভার মামলায় দুপুর 3টে ভবানী ভবনে যেমন ডেকে পাঠানো হয়, জগদ্দলে উস্কানিমূলক মন্তব্যের মামলায় barrackpore কমিশনারেটে তলব করা হয় অর্জুন সিংকে। অর্জুন সিং বলেছেন তার দাবি যে নোটিশ পেয়েছি কিন্তু কোথাও যাচ্ছি না। 26শে ডিসেম্বর নোটিশ পাঠানো হয় 2020-র ভাটপাড়া পুরসভার দুর্নীতি মামলায় সিআইডি তলব করে অর্জুন সিংকে। আর আজই বিকেল 5টায় barrackpore কমিশনারেটে হাজিরার আরেক নোটিশ পুলিশের। অর্থাৎ বুঝতেই পাচ্ছেন, একদিনে অর্জুন সিংকে সিআইডি ও পুলিশের জোড়া তলব। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, অর্জুন সিং জানিয়েছেন যে তিনি কোথাও যাচ্ছেন না, তার সিদ্ধান্তের কি কোনো পরিবর্তন হয়েছে?
একেবারে অর্জুন সিং যেটা জানিয়েছেন, bjp নেতা প্রাক্তন সাংসদ, তিনি যেটা জানাচ্ছেন যে তিনি হাওয়াই জাহাজে কি উড়ে যাবেন, কেননা বিকেল 3টের সময় তাকে আজকে সিআইডি ভবানী ভবনে তলব করেছে এবং সেই ভাটপাড়া পুরসভার একটি 2020-র মামলায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। ঠিক অপরদিকে জগদ্দল থানায় যে অভিযোগ দায়ের হয়েছিল ভাটপাড়া পুরসভার 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি। এবং সেখানে তিনি স্পষ্ট অভিযোগ করেছেন যে উস্কানিমূলক মন্তব্য করেছেন অর্জুন সিং। গত 25শে ডিসেম্বর তিনি যে মন্তব্য করেন যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর যে হামলার যে আশঙ্কা রয়েছে, তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাদেশের জেহাদি সংগঠনের সঙ্গে হাত মিলিয়ে একটা হামলার ছক কষছেন। আর এই ঘটনায় এলাকায় অশান্তি ছড়াতে পারে, এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে। 2019-এর কথা মনে করিয়ে তিনি জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেছেন। তার ভিত্তিতে তাকে জগদ্দল থানায় তলব করা হয়েছিল, কিন্তু তিনি তার আইনজীবী চিঠি দিয়ে জানান যে আগামী 2 তারিখ পর্যন্ত পূর্ব নির্ধারিত তার রাজনৈতিক কর্মসূচি রয়েছে, 2 তারিখ পর্যন্ত তিনি কোথাও যেতে পারবেন না। এবং তার ভিত্তিতে তারপরে গতকাল তাকে দুবার মেল পাঠানো হয়। প্রথমে মেল পাঠানো হয় 3 জানুয়ারি তাকে barrackpore কমিশনারেটের গোয়েন্দা বিভাগে গিয়ে দেখা করার জন্য। আর তার পরক্ষণে গতকাল রাতে মেল পাঠিয়ে বলা হয় যে আজকে বিকেল 5টার সময় barrackpore কমিশনারেটের গোয়েন্দা আধিকারিকদের সঙ্গে দেখা করার জন্য। এই নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়। পরবর্তীকালে barrackpore কমিশনার সূত্রে জানানো হয়েছিল যে ভুলবশত ওই প্রথম মেলটি গেছিল, কিন্তু তাকে আজকে বিকেল 5টায় তলব করা হয়েছে। এর প্রেক্ষিতে অর্জুন সিং যেটা জানিয়েছেন যে তিনি কোনোভাবেই যেতে পারছেন না কোনো জায়গায়। সিআইডি যে তলব করেছিল তাকে ইতিমধ্যেই তিনি সিআইডি কে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন যে তিনি আজকে আসতে পারছেন না। 2 তারিখের পর তিনি কোনো দিন ধার্য হয়, অর্থাৎ তার জন্য তাকে 48 ঘন্টা আগে জানাতে হবে, কেননা তার বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি থাকবে, তার আগে 48 ঘন্টার আগে তাকে জানাতে হবে, এই শর্ত দিয়েছেন। তার পাশাপাশি barrackpore কমিশনারেটে আজকে গোয়েন্দা বিভাগে যাকে তলব করা হয়েছিল, সেই গোয়েন্দা বিভাগে তিনি আজকে যেতে পারছেন না, সেটা জানিয়ে তার আইনজীবী কিছুক্ষণের মধ্যে barrackpore কমিশনারে চিঠি পাঠাচ্ছেন, এমনটাই জানিয়েছেন প্রাক্তন সাংসদ তথা bjp নেতা অর্জুন সিং। পাপিয়া।
ধন্যবাদ তোমায় সমীরণ। অর্থাৎ অর্জুন সিং স্পষ্ট জানিয়ে দিয়েছেন কোথাও তিনি যাচ্ছেন না। সিআইডি, রাজ্য পুলিশ একেবারে জোড়া তলব করেছেন অর্জুন সিংকে, কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন অর্জুন সিং তিনি কোথাও যাচ্ছেন না।